আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
নির্বাচন কমিশনে দ্বিতীয় দিনের মতো চলছে আপিল কার্যক্রম। দশ জানুয়ারি থেকে নিষ্পত্তি। পোস্টাল ভোটের জন্য পনেরো লাখ তেত্রিশ হাজারের বেশি আবেদন। জামায়াত নেতৃত্বাধীন জোটে আসন কমছে এনসিপির, তিরিশ থেকে নেমে দাঁড়াতে পারে দশের নিচে। বাদ পড়তে পারেন কয়েকজন শীর্ষ নেতাও।
সংখ্যাটা পুরোপুরি মানে সেটেল হয় নাই, আনুষ্ঠানিক ঘোষণাটা যখন আসবে তখন আমরা সেখানে দেখতে পাবো।
আমরা আপ্রাণ চেষ্টা করব যে জোটটা আমরা করেছি, জোটটার মাধ্যমে যেন ইলেকশনটা আমরা সম্পন্ন করতে পারি।
উৎসবমুখর পরিবেশে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চলছে কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচন। কঠোর নিরাপত্তায় প্রথমবার ভোট দিয়ে ছাত্রছাত্রীদের উচ্ছ্বাস।
আমরা চাই যাতে যোগ্য প্রার্থী আমাদের নির্বাচিত হয়ে আসুক, যাতে জগন্নাথের কল্যাণে কাজ করতে পারে।
তাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে পরবর্তীতে আমাদের সকল অধিকার আদায়ে জানে তারা ঐক্যবদ্ধ হয়ে আমাদের হয়ে কাজ করে।
আমি যে আজকে ভোট দিতে যাইতে পারতেছি জীবনে প্রথমবার, এটাই অনেক বড়।
দেশের উত্তর ও দক্ষিণ পশ্চিমাঞ্চলে হাড় কাঁপানো শীত। মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড রাজশাহীতে সাত ডিগ্রি সেলসিয়াস।
শীত তো অনেক, এর মধ্যে বাচ্চাদের নিয়ে বের হয় একটু রিস্কি হয়ে যায়।
আমরা শীতে অনেক কষ্ট করে স্কুলে আসতেছি।
আমরা কাজ করতে পারছি না শীতের শীতের ঠেলায়, বুঝছেন? ওই শীতের ঠেলায় রাস্তায় লোকজন নাই।
নতুন পাঠ্যপুস্তকে মুক্তিযুদ্ধের নির্মোহ ইতিহাস, স্বাধীনতার ধারাবাহিক বর্ণনার পাশাপাশি স্থান পেয়েছে বহু নেতার অবদান আর শেখ হাসিনার ভয়াবহ দুঃশাসনের চিত্র।
বঙ্গবন্ধুর সমান সাইজের ছবি আর একজনেরই ছিল, সেটা হচ্ছে জেনারেল জগজিৎ সিং অরোরা। বাকি যে নেতারা ছিলেন তারাও তো অগুরুত্বপূর্ণ না, তাদের কারো ছবিই ছিল না, কারো সম্পর্কে কিছু লেখা ছিল না।
ভারত থেকে বিশ্বকাপের ম্যাচ সরাতে আইসিসির সিদ্ধান্তের অপেক্ষায় বিসিবি। মোস্তাফিজ ইস্যুতে বিসিসিআই এর ভূমিকায় বিস্ময় পাকিস্তান ও শ্রীলঙ্কার দুই সাবেকের। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থিতা ফিরে পেতে আপিল কার্যক্রমের দ্বিতীয় দিন আজ। রিটার্নিং কর্মকর্তাদের সিদ্ধান্তের বিরুদ্ধে আবেদন করছেন প্রার্থীরা। একই সাথে বিভিন্ন আপত্তির নিষ্পত্তি হচ্ছে। আপিলের প্রথম দিন গতকাল ইসিতে বিয়াল্লিশটি আবেদন জমা পড়ে। ছোটখাটো তথ্য সংশোধনের জন্য প্রার্থীদের সময় দেওয়া হচ্ছে। আগামী নয় জানুয়ারি পর্যন্ত আপিল আবেদন গ্রহণ করা হবে। দশ থেকে আঠারো জানুয়ারি পর্যন্ত আপিলগুলো নিষ্পত্তি করবে কমিশন। প্রার্থিতা প্রত্যাহারের শেষ সময় নির্ধারণ করা হয়েছে বিশ জানুয়ারি। মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে সংশ্লিষ্ট রিটার্নিং কর্মকর্তারা মোট সাতশো তেইশ জন প্রার্থীর মনোনয়ন বাতিল করেছেন। এতে বৈধ প্রার্থীর সংখ্যা দাঁড়িয়েছে এক হাজার আটশো বিয়াল্লিশ জন। জামায়াতের সাথে জোটবদ্ধ হওয়ার সময় প্রাথমিকভাবে ত্রিশটি আসনের ব্যাপারে সমঝোতা হয়েছিল এনসিপির, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্তে তা নেমে আসছে দশের নিচে। এতে বাদ পড়তে যাচ্ছেন এনসিপির বেশ কয়েকজন আলোচিত নেতা। যদিও নির্বাচনী কৌশলের কারণে এখনই এ নিয়ে আনুষ্ঠানিকভাবে কোনো কথা বলতে রাজি হয়নি জামায়াত বা এনসিপির কেউই। দল দুটির নেতারা অবশ্য আভাস দিয়েছেন সমঝোতার স্বার্থে কিছু আসন সংযোজন বিয়োজন হতে যাচ্ছে, সব চূড়ান্ত করা হবে বিশ জানুয়ারির মধ্যে। বিস্তারিত লামিয়া তিথি রিপোর্টে।
মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের পর এখন চলছে আপিল শুনানি। তবে এখনও ঠিক হয়নি জামায়াত এনসিপি জোটের চূড়ান্ত প্রার্থী তালিকা। ঠিক কত আসনে এনসিপিকে ছাড় দেয়া হচ্ছে তা নিয়ে এখনও দ্বিধান্বিত দলটির প্রার্থীরা। তাই পুরোপুরি মনোযোগ দিতে পারছেন না নির্বাচনী কাজে। এ নিয়ে এখনই আনুষ্ঠানিকভাবে কথা বলতে রাজি নন জামায়াত এনসিপির নেতারা। তবে জামায়াত চায় জনভিত্তি ও জনপ্রিয়তা আছে এমন প্রার্থীদের চূড়ান্ত তালিকায় রাখতে। এই শর্তের বেড়াজালে কমে যেতে পারে এনসিপিকে প্রাথমিকভাবে ছাড় দেয়া ত্রিশ আসন। বাদ পড়তে পারেন এনসিপির অনেক শীর্ষ নেতা, যা নিয়ে ফের উত্তাল হতে পারে দলটির অন্দরমহলে। আসন সমঝোতা নিয়ে দল দুটির নেতারা বলছেন, কিছু আসনে সমন্বিতভাবে কাজ করা হচ্ছে, আর কয়েকটি ক্ষেত্রে অনানুষ্ঠানিকভাবে এনসিপির প্রার্থীদের ছাড় দেয়া হয়েছে।
আমাদের সাথে তাদের চূড়ান্ত আসন সমঝোতার ব্যাপারে কথাবার্তা হচ্ছে। কিছু কিছু আসনে ইতিমধ্যেই জামায়াত ইসলামের প্রার্থীরা অনানুষ্ঠানিকভাবে আমাদের প্রার্থীদেরকে সেখানে ছাড় দিয়েছেন এবং আমাদের প্রার্থীদের সাথে তাদের এক ধরনের সমন্বিত কাজ হচ্ছে ওই সকল আসনে। যেহেতু আনুষ্ঠানিক সমঝোতাটা আগামী কিছুদিনের মধ্যে হয়ে যাবে, তখন আমার ধারণা যখন জোটের সকল শরিক একসাথে এক এক প্রার্থী এবং একটা মার্কার হয়ে প্রচারণা চালাবেন, তখন এই বিভ্রান্তিটা বা এই প্রশ্নটা কেটে যাবে।
অর্গানাইজেশন যে সিদ্ধান্ত নেয় সেই সিদ্ধান্তের উপর আমরা কিন্তু অটল থাকি। কিন্তু যেদিন আমাকে আমার অর্গানাইজেশন বললো, আমার আমির জামাত বললো এই সিটটা আমরা জোটের সাথে ছেড়ে দেব, মানে একেবারেই বলা যায় যে আমি নির্দ্বিধায় এটা মানে মেনে নিয়েছি। বরঞ্চ আমরা যাকে প্রার্থী করেছি তাকে আমি গত পরশুদিন যে ইয়ে ছিল যেটা এই নির্বাচন কমিশনে যে বৈধতার ওই সময় আমি ওনার সাথে ছিলাম এবং ওনাকে হেল্প করব, উনি আমার সহযোগিতা নেবেন, আমি ওনার সহযোগিতা করব।
জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচনের ভোট গ্রহণ চলছে। সকাল নটায় শুরু হওয়া ভোটাভুটি চলবে বিকেল তিনটা পর্যন্ত। সকালে কঠোর নজরদারির মধ্যে দিয়ে ক্যাম্পাসে প্রবেশ করেন শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীরা। বেলা গড়ানোর সাথে সাথে বাড়ছে ভোটার উপস্থিতিও। প্রথমবার ভোট দিতে পেরে উচ্ছ্বসিত শিক্ষার্থীরা। সার্বিক নিরাপত্তায় তারা সন্তোষ প্রকাশ করেন। বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় সংসদের একুশটি পদে একশো সাতান্ন জন, একমাত্র ছাত্রী হলের সংসদের তেরোটি পদে তেত্রিশ জন সহ মোট চৌত্রিশটি পদের বিপরীতে একশো নব্বই জন লড়ছেন। নির্বাচনে মোট ভোটার ষোলো হাজার ছয়শো পঁয়ষট্টি জন। মোট চারটি প্যানেলে প্রার্থিতা প্রার্থীরা অংশ নিচ্ছেন। এছাড়া স্বতন্ত্রভাবেও নির্বাচনে বেশ কয়েকজন প্রার্থী অংশ নিয়েছেন। নির্বাচনে ভিপি পদে লড়ছেন বারো জন, জিএস পদে নয় জন এবং এজিএস পদে লড়ছেন আট জন প্রার্থী।
আমাদের জকসু নির্বাচন হলো, এটা হচ্ছে আমাদের ছাত্রদের ছাত্রছাত্রীদের অধিকার আন্দোলনের মানে অধিকার আদায়ের একটা প্ল্যাটফর্ম। যাই হোক, আমরা খুবই খুশি।
আজকে ভোটের সুযোগ পেয়ে আমরা খুবই এক্সাইটেড।
অবশেষে যে আমাদের জকসু এসেছে, আমি যে আজকে ভোট দিতে যাইতে পারতেছি জীবনে প্রথমবার, এটাই অনেক বড়।
এদিকে জকসু নির্বাচনের সকালে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা পরিচয়ে ভেতরে প্রবেশ করতে চেয়েছিলেন এক ব্যক্তি। তবে প্রবেশের সময় আইডি কার্ড দেখাতে না পারায় তাকে ধাওয়া দেয় শিক্ষার্থীরা। মারধরের পর তাকে পুলিশের কাছে সোপর্দ করা হয়।
সারা দেশেই বেড়েছে শীতের দাপট। কুয়াশা আর হিম বাতাসে স্থবির জনজীবন। আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে রাজশাহীতে সাত ডিগ্রি সেলসিয়াস, যা এই মৌসুমের সর্বনিম্ন। হিমেল হাওয়ায় বিভিন্ন অঞ্চলে ক্রমেই কমছে তাপমাত্রা। কুয়াশার চাদরে ঢাকা চারপাশ। প্রয়োজন ছাড়া কেউ ঘর থেকে বের হচ্ছেন না। ভোগান্তি বেড়েছে ছিন্নমূল ও খেটে খাওয়া মানুষের। কমেছে আয় রোজগার। দরিদ্র মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ হলেও তা প্রয়োজনের তুলনায় অপ্রতুল। ঘন কুয়াশায় নৌ রুটগুলোতে বিঘ্ন ঘটে ফেরি পারাপারে। শীতের সাথে পাল্লা দিয়ে বাড়ছে ঠান্ডাজনিত রোগ ব্যাধিও। প্রতিদিনই নতুন নতুন রোগী ভর্তি হচ্ছে হাসপাতালগুলোয়।
অনেক কষ্ট হয় স্কুলে হাঁটতে, তাও স্কুলে হাঁটতে হয়, পড়তে তো হবেই।
শীত তো অনেক, এর মধ্যে বাচ্চাদের নিয়ে বের হওয়া একটু রিস্কি হয়ে যায়।
দিন মজুর যারা খেটে খায় তারা মানে ফাঁকায় বেড়াইতে পারছে না, কাজ কামে কষ্ট অনেক।
নির্মোহভাবে মুক্তিযুদ্ধের ইতিহাস তুলে ধরার চেষ্টা করা হয়েছে দু হাজার ছাব্বিশ সালের পাঠ্যপুস্তকগুলোতে। গৌরবময় এই ইতিহাসে সব নেতার ভূমিকাই উল্লেখ করা হয়েছে নতুন বছরের বইয়ে। তৃতীয় শ্রেণী থেকে দশম শ্রেণীর সব বইয়েই আছে বাঙালির মুক্তির সংগ্রামের কথা। পঞ্চম শ্রেণীর বই থেকে রয়েছে রাজাকার সহ স্বাধীনতা বিরোধী শক্তির কথা। এছাড়া এবারই প্রথম সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলের বিস্তারিত তুলে ধরা হয়েছে। প্রথম থেকে দশম শ্রেণীর বাংলা ইতিহাস, bangladesh ও বিশ্ব পরিচয় এই বিশ্লেষণ বই বিশ্লেষণ করে আরো জানাচ্ছেন আলামিন হক অহন।
সব শ্রেণীর bangladesh ও বিশ্ব পরিচয় বইয়ে মুক্তিযুদ্ধের ইতিহাস তুলে ধরা হয়েছে বহু নেতার অবদান। শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, সেই সাথে জাতীয় চার নেতা, সামরিক নেতৃত্বে জেনারেল এম এ জি ওসমানী, সবার নামই উল্লেখ করা হয়েছে যথাযথ গুরুত্বের সাথে।
যথাযথ।
স্বাধীনতার পর অন্তত সাতবার পরিবর্তন হয়েছে মুক্তিযুদ্ধের বয়ান।